দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
একেবারে অরিজিনাল বাচ্চা, একেবারে
রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে,
একবারে 5 লিটার দুধ আছে।
সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আমরা দেখছিলাম এখানে চমৎকার গাভী বাছুর দেখছেন
গরু 150 গরু,
বেলাল ভাই। ছয় দাঁত ছিল, কেবল খিল পড়ছে।
মানে সদাতি আছে।
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
না 20 হলা 22 ওলা কি দাম? হ্যাঁ ভাই দাম 60। ওলা গরু ওলা দাম কে দিবে? ওলা 20 দিয়ে 20-এর গরু নয়।
আর আমরা দেখছিলাম বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন আজকে, কেনাকাটা চলতেছে?
অবস্থা আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। জি ভাই।
আচ্ছা, কত বলছেন?
ভাই 15,000 দিই,
15 15
দাম তো হবে না ভাই, ওলার দাম
20-এর নিচে বেচবেন না।
15,000 বলছে দর্শক শুনছিলেন।
খালি গরুটাই 1 লাখ। এ মিজানুর, এ মিজানুর, দেখিস তো।
দুই দাঁত বাচ্চা, বেটি বাচ্চা, দুই দাঁত বেটি বাচ্চা, শাহীওয়াল, শাহীওয়াল বেটি বাচ্চা গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
বাচ্চা বেটি বাচ্চা,
কি দাম ভাই?
তবে 110 ভাই, 100 ভাঙে বিক্রি নেই ভাই, উপরে যাওয়া লাগবে,
90।
90
উপরে যাওয়া লাগবে।
90 বলছে দর্শক শুনছিলেন এখানে। দুধ কয় কেজি হয়? দুধ 4 কেজি, 4 কেজি হয়।
দুধ 4 কেজি।
বেটা বাচ্চা। এবার দাঁতে কটা ভাই? 8 দাঁত, বেটা বাচ্চা। দুধ কয় কেজি হয়?
4 কেজি।
4 কেজি, 4 কেজি।
ছিলাম এখানে, দামাদামি চলছে। গাভী বাছুর কত বলছেন? কত?
ভাই 100 দে। কত হলে? 100 দেবো না,
100 বলছে দর্শক শুনছিলেন এখানে।
দাও ভালো হলে না। আর 2000 দিলাম, 100 দিই 3000 দিবে।
3000। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেটি বাচ্চা সেরা কোয়ালিটির,
আল্লাহ যা দিছে তাই।
যা দিছে তাই।
হ্যাঁ, দাঁত 6টা, দুধ একবারে 6টা দুধ হয়।
এ দাঁতে কটা ভাই? 6টা। দুধ কতটুকু হবে? 6টা দুধ হবে।
হ্যাঁ, মাঝে মধ্যে 10 কেজি 12 কেজি
দেখছিলাম এখানে
ও কোনো মাছের দুধ থাকলে দেবো না, কোনো কোট থাকলে দেবো না।
গাভী বাছুর
বয়স কম
দামাদামি চলছে, একটু শুনবো এখানে। কত বলছেন?
110 25।
কত চাইছে উনি? 125। 4 দাঁত, লেডিস বাচ্চা।
ও ভাই আমার হলো ওলা অভ্যাস নেই, একবার বাছুর ধরে নি ভাই,
দুধ কতটুকু হয় চাচা?
ও বাছুর ধরে নি বাবা, যেটা আমি যেটা সত্য সেটাই।
বাছুর।
এখন মানুষ সত্য কথা বিশ্বাস করে না।
আচ্ছা, বাছুর ধরেন,
বাছুরটা ছাড়ে দেওয়া যায় আজ হবে
বেটি বাচ্চা।
কি দাম? 120। 100-এর নিচে আলাপে নেই।
কিছু হলে উপর দাম।
আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে। গাভী বাছুর কত বলছেন শেষমেশ?
লাস্টে 1000 কম 1 লাখ।
1 লাখ।
দেখেন।
না ভাই, ভাই কইছি তো দামের কথা কইছি না ভাই, কথা কয় নিয়ে না, নিয়ে যাস না,
আমরা দেখছিলাম এখানে,
দামে হবে না, হবে না ভাই, হবে না, হয় না।
আমরা
দে দে কম বেশি করে দে বাবা।
এই যে হয়ে গেল। মানে
1.5 লাখের গরু এরা সেই বাসে।
কি হয়েছে? হয়েছে কত?
হ্যাঁ, 1000 টাকা ডিফারেন্স আছে, 19 আর 20।
আচ্ছা কত? 19। 19। গাভী বাছুর, বেটা বাচ্চা, দাঁতে কটা?
6টা 6টা।
6 দাঁত। দুধ কতটুকু হবে? 3.5-4। আর ওই পাশেটা কত হয়েছে? বেটি বাচ্চা,
এটা হচ্ছে 1,05,000 না ভাই?
1 লাখ 5.5। দাঁতে কটা? দাঁত 8 দাঁত। দুধ কয় কেজি বলছে ভাই?
বলছে দাদা 5টা।
কোথা থেকে আসছেন আপনারা? টাঙ্গাইল থেকে। আচ্ছা, এর আগে
না, এর আগেও আসছিল তো আপনার।
এর আগে আসে আমরা প্রতি হাটই করি, সোমবার বৃহস্পতিবার হাট করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, সোমবার বৃহস্পতিবার। আমরা দেখছিলাম 1,05,500।
এটা 1,05,500।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন আবার যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
হ্যাঁ, যোগাযোগ করে আসলে পারবো।
দেন মোবাইল নাম্বার দেন। হ্যাঁ হ্যাঁ,
01738731252।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।
জি ভাই,
তো দর্শক আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রদান পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।
বেটি বাচ্চা ভাই।
ঠিক আছে।